প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন আমি আলোচনা করতে চলেছি মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা এর তৃতীয় পর্ব। হ্যাঁ বন্ধুরা, এই তৃতীয় পর্বে আমি তোমাদের সামনে আলোচনা করব শাক্ত পদাবলী অর্থাৎ kamalakanta Bhattacharya এবং ramprasad sen সংক্রান্ত একদম খুঁটিনাটি যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেগুলি তোমাদের সামনে তথ্যের আকারে চলো তুলে ধরব। দেখো, এই তথ্যগুলি জানলেই যেভাবেই তোমাদের প্রশ্ন দিক তোমরা কিন্তু পেরে যাবে। শাক্ত পদাবলীর উদ্ভব হয় কখন বা কবে? তোমাদের লিখতে হবে শাক্ত পদাবলীর উদ্ভব হয় অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ কবি কে? উত্তর ramprasad sen. ramprasad sen রচিত শাক্ত পদাবলী কি নামে পরিচিত? উত্তর হবে রামপ্রসাদী সঙ্গীত। নেক্সট, ramprasad sen কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? ramprasad sen সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে চব্বিশ পরগনার হালি শহরের নিকটবর্তী কুমারহট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। পাঁচ, ramprasad sen সতেরোশো একাশি খ্রিস্টাব্দে লোকান্তরিত হন বা মারা যান। নেক্সট, ramprasad sen কোথায় কাজ করতেন? ramprasad sen কলকাতার এক জমিদারের সেরেস্তার কাজ করতেন। সাত নম্বর, ramprasad sen কোন মহারাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? কৃষ্ণচন্দ্রের। আট, মহারাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদকে কোন উপাধি দান করেছিলেন? কবিরঞ্জন উপাধি। নয় নম্বর, শাক্ত পদাবলীর কয়টি ধারা ও কী কী? শাক্ত পদাবলীর দুটি ধারা, উমা সঙ্গীত এবং শ্যামা সঙ্গীত। দশ নম্বর, রাম ramprasad sen কোন কোন বিষয়ে পদ রচনা করেছেন? উমা সঙ্গীত এবং শ্যামা সঙ্গীত দুটি ধারাতেই পদ রচনা করেছেন। পরেরটি দেখো, আমি তথ্যের আকারে তুলে ধরছি। রামপ্রসাদ সেনের উমা সঙ্গীত অর্থাৎ আগমনী বিজয়ের গানে কন্যাকে কেন্দ্র করে মা মেনকার স্নেহ এবং আকুলতা সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। নেক্সট বারো নম্বর, রামপ্রসাদ সেনের শ্যামা সঙ্গীতকে কয়টি ভাগে বিভক্ত করা যায় এবং কি কি? শ্যামা সঙ্গীতকে তিনটি ভাগে বিভক্ত করা যায়, সেগুলি হচ্ছে উমা বিষয়ক, সাধনা বিষয়ক এবং দেবীর স্বরূপ বিষয়ক সঙ্গীত। তেরো, শাক্ত পদাবলী ছাড়াও ramprasad sen কোন কোন কাব্য রচনা করেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি, বিদ্যাসুন্দর ও কালী কীর্তন নামে কাব্য রচনা করেন। নেক্সট, ramprasad sen কোন মহারাজার পৃষ্ঠপোষকতায় বিদ্যাসুন্দর কাব্যটি রচনা করেন? উত্তর হবে মহারাজা রাজেন্দ্র রাজকিশোরের পৃষ্ঠপোষকতায়। পনেরো, রামপ্রসাদের গান শুনে কোন নবাব মুগ্ধ হয়েছিলেন? নবাব সিরাজদৌল্লা। আগমনী ও বিজয়া পর্যায়ের গানে কোন বিষয়টি ফুটে উঠেছে? উত্তর হবে আগমনী ও বিজয়া পর্যায়ের গানে অষ্টাদশ শতাব্দীর বাংলাদেশের গৃহ ধর্মের বাস্তব দিকটি ফুটে উঠেছে। আলোচনা করব পরের তথ্য। শাক্ত পদাবলীর অন্য নাম কি? প্রসাদী সঙ্গীত। কেন এমন নাম? জনপ্রিয় কবি সাধক রামপ্রসাদের জনপ্রিয়তা অনুযায়ী শাক্ত পদ মাত্রেই প্রসাদী সঙ্গীত নামে পরিচিত। এবারে দেখো রামপ্রসাদের নিয়ে কতগুলি সমস্যা তৈরি হয়েছিল, মানে একাধিক রামপ্রসাদের আবির্ভাব ঘটেছিল। সেটা হচ্ছে কবিরঞ্জন রামপ্রসাদ, দ্বিজ রামপ্রসাদ, রামপ্রসাদ চক্রবর্তী। রামপ্রসাদের রচনাবলীগুলি বললাম, বিদ্যাসুন্দর, কালীকীর্তন, আর কালীকীর্তনে হচ্ছে তিনশোটি পদ আছে। রামপ্রসাদী সঙ্গীত আমি বলেছি, উমা বিষয়ক যেগুলি তা হচ্ছে আগমনী এবং বিজয়া পর্যায়ের পদ, আর সাধন বিষয়ক হচ্ছে তন্ত্রনির্ভর সাধনা, দেবীর বিরাট স্বরূপ বিষয়ক, আর তত্ত্বদর্শন ও নীতি বিষয়ক পদ। রামপ্রসাদের গানের যে বৈশিষ্ট্য তা হচ্ছে ধর্মীয় উদারতা। রামপ্রসাদের গানে কোন কোন উপমার প্রয়োগ ঘটেছে? মানব জমিন, কলুর বলদ, ডিক্রি জারি, সংসার বাজার প্রভৃতি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, কেবল আশার আশা ভবে আশা আশা মাত্র হলো, এর পদকর্তাকে? পদকর্তা হলেন ramprasad sen, আর এটি হচ্ছে ভক্তের আকুতি পর্যায়ের পদ। নেক্সট আরেকটি পদ, ওগো রানী নগরে কোলাহল উঠো চলো চলো নন্দিনী নিকটে তোমার গো, পদকর্তাকে? পদকর্তা হলেন ramprasad sen. এটি কোন পর্যায়ের পদ? এটি আগমনী পর্যায়ের পদ। মন রে কৃষি কাজ জানো না, এই পদটি কার রচিত এবং কোন পর্যায়ের পদ? এটি হচ্ছে রামপ্রসাদ সেনের রচিত, এটি মনোদীক্ষা পর্যায়ের পদ। আরেকটি গুরুত্বপূর্ণ পদ রামপ্রসাদ সেনের, মায়ের কাছে দুঃখ জানিয়ে তিনি লিখেছেন, মা আমায় ঘুরাবি কত, কলুর চোখ বাঁধা বলদের মতো, ভবের গাছে বেঁধে দিয়ে মা পাক দিতেছ অবিরত, তুমি কি দোষে করিলে আমায় ছটা কলুর অনুগত। এগুলো কেন বলছি, তোমাদের লাইন তুলে কিন্তু দিতে পারে, এটি কমলাকান্তের পদ নাকি রামপ্রসাদের পদ, ঠিক আছে।
এবারে আমরা আলোচনা করব রামপ্রসাদ সংক্রান্ত তথ্য তোমাদেরকে জানিয়ে দিলাম। এবারে শাক্ত পদাবলীর অপর একজন খ্যাতনামা কবি kamalakanta Bhattacharya সম্পর্কিত আলোচনা। দেখো, প্রথম তথ্য, শাক্ত পদাবলীর রচয়িতা রূপে রামপ্রসাদ সেনের পরেই কার নাম উচ্চারিত হয়? কমলাকান্ত ভট্টাচার্যের নাম উচ্চারিত হয়। কমলাকান্তের জন্ম কোথায়, কবে হয়? কমলাকান্ত আনুমানিক সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কমলাকান্তের পৈতৃক নিবাস অর্থাৎ বাসস্থান কোথায় ছিল? বর্ধমান জেলার কালনার কাছে অম্বিকানগর গ্রামে। কমলাকান্তের পিতা যখন মারা যান তিনি কোথায় চলে আসেন? কমলাকান্তের পিতা যখন মারা যান তখন কমলাকান্ত বর্ধমানের নিকটবর্তী চান্না গ্রামে মাতুলালয়ে অর্থাৎ মামার বাড়িতে চলে আসেন এবং সেখানেই বড় হন। কমলাকান্ত তার পাণ্ডিত্য এবং কবিত্বের পাশাপাশি কোন হিসাবে বা কী হিসাবে পরিচিতি লাভ করেছিলেন? কালী সাধক হিসাবে। বর্ধমানের কোন রাজা কমলাকান্ত ভট্টাচার্যকে সভা পণ্ডিতের পদে নিযুক্ত করেন? উত্তর হবে রাজা তেজচাঁদ বা তেজচন্দ্র। পরের তথ্য, বর্ধমানের রাজা তেজচাঁদ কমলাকান্তকে কোথায় গৃহ নির্মাণ করে দেন? উত্তর হবে কোটালহাটে। কমলাকান্ত ভট্টাচার্য যে গ্রন্থ রচনা করেন তার নাম কি? সাধক রঞ্জন। এটি হচ্ছে তন্ত্র বিষয়ক গ্রন্থ। পরের তথ্য দেখো, শাক্ত পদাবলীতে কমলাকান্ত কিন্তু তার কবিত্বের যথার্থ পরিচয় দিয়েছেন। কমলাকান্তের ভণিতায় কতগুলি পদ রয়েছে? তিনশোটি পদ রয়েছে। কোন কোন পর্যায়ের পদ রচনায় কমলাকান্ত যথার্থ কবিত্বের পরিচয় দিয়েছেন? আগমনী ও বিজয়া পর্যায়ের পদগুলিতে। কত খ্রিস্টাব্দে কমলাকান্ত মারা যান বা তার মহাপ্রয়াণ ঘটে? আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে। নেক্সট, মৃত্যুকালে কমলাকান্তের বয়স কত হয়েছিল? পঞ্চাশ বছর। কমলাকান্তের আসল নাম কি ছিল? কমলাকান্ত বন্দ্যোপাধ্যায়। কমলাকান্ত কি নামে বেশি পরিচিত? কমলাকান্ত ভট্টাচার্য নামে অধিক পরিচিত। পরের তথ্য, কমলাকান্ত কার গুরু ছিলেন? কমলাকান্ত বর্ধমানের রাজা তেজচাঁদের গুরু ছিলেন।
কমলাকান্তের পদ রচনার বিষয়বস্তু কী ছিল? পারিবারিক জীবন এবং আত্ম উপলব্ধিকে কেন্দ্র করে মূলত কমলাকান্ত পদ রচনা করতেন। নেক্সট, কমলাকান্ত রামপ্রসাদের মতো অতটা সচেতন কবি ছিলেন না। পরের, এগুলো তোমাদের একটু জেনে রাখতে হবে, এইভাবে যদিও পরীক্ষায় আসবে না, এর মধ্যে থেকে তোমরা অনেক উত্তর পেয়ে যাবে, এই জন্য আমি লিখেছি। ramprasad sen এবং কমলাকান্ত ভট্টাচার্যের পার্থক্য। দেখো, ramprasad sen মূলত ভক্তের আকুতি পর্যায়ের পদে খ্যাতি অর্জন করেছেন, কিন্তু কমলাকান্ত আগমনী বিজয় পর্যায়ের পদে পদ রচনা করে বিখ্যাত। পরের পার্থক্য, ramprasad sen সহজ সরল ভাষায় এবং গভীর ভাবের কবি ছিলেন, কিন্তু কমলাকান্ত সচেতন রূপদক্ষ শিল্পী ছিলেন। বৈষ্ণব পদাবলী এবং শাক্ত পদাবলীর মধ্যে পার্থক্য। বৈষ্ণব পদাবলীতে মূলত রাধাকৃষ্ণের প্রেমলীলা এবং ভক্তি স্থান পেয়েছে, আর শাক্ত পদাবলীতে চিরকালের মাতৃহৃদয়ের বেদনা স্থান পেয়েছে। এ দুটি জানলেই হয়ে যাবে। একুশ নম্বর, kamalakanta Bhattacharya মূলত কোন শতাব্দীর কবি? অষ্টাদশ শতাব্দীর কবি। এবারে কমলাকান্তের কয়েকটি পদ আমরা জেনে নেব। গঙ্গাধর হে শিবশঙ্কর কর অনুমতি হর, যাইতে জনক ভবনে, এর পদকর্তাকে এবং এটি কোন পর্যায়ের পদ? পদকর্তা kamalakanta Bhattacharya, আর এটি হচ্ছে আগমনী পর্যায়ের পদ। শরৎ কমল মুখে আধো আধো বাণী মায়ের, শরৎ কমল মুখে আধো আধো বাণী মায়ের, পদকর্তাকে? পদকর্তা হলেন kamalakanta Bhattacharya, আর এর পর্যায় হলো আগমনী পর্যায়। ওরে নবমী নিশি না হইয়রে অবসান, এটি কমলাকান্ত ভট্টাচার্যের পদ, আর বিজয়া পর্যায়ের পদ এটি। কি হলো নবমী নিশি হইল অবসান গো, পদকর্তা kamalakanta Bhattacharya, বিজয় পর্যায়ের পদ। তাহলে বন্ধুরা, তোমাদের শাক্ত পদাবলী থেকে কমলাকান্ত এবং ramprasad sen সংক্রান্ত যাবতীয় তথ্য বা প্রশ্ন উত্তরের ক্লাসটি সমাপ্ত করছি। আরও বেশ কিছু তোমাদের মধ্যযুগীয় যে ধারা রয়েছে তা থেকে অনেক প্রশ্ন উত্তর হবে, পরপর আমি দিতে থাকবো, সাথে টেক্সচুয়াল যে পড়াগুলি রয়েছে সেগুলোও দিতে থাকছি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দেখা হবে। আর অবশ্যই আমার আগেকার ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও।